আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 27শে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের নিম্নচাপ এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পূর্বাভাসগুলি সবার আগে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই এখনই লাইক করে দিন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না এবং কোন জেলার খবর আপনি দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো মেঘের দানবীয় আকার যে মেঘ, সেই মেঘের ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলে, অর্থাৎ আমরা দেখব যে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর, হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, বালাগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো মেঘের দানবীয় আকার ধারণ করবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলোতে। অর্থাৎ এই জায়গাগুলোতে যারা রয়েছেন তারা অবশ্যই আপনারা জানতে পারবেন যে আগামী শুক্রবার, অর্থাৎ শুক্রবার সকাল থেকেই এই জায়গাগুলোতে কিন্তু তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি। সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও আমরা এই যে বিশেষ বিশেষ খবর সেগুলি কিন্তু গুগল তথ্যচিত্রের মাধ্যমে সেটা পেয়ে গেছি। এছাড়াও প্রথমে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগ, চাটকবাজার, সিলেট অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও শীতের প্রভাব কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের দেখা যাবে, অর্থাৎ যতটুকু শীত ছিল তার থেকে প্রায় 10% শীত বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার যে চাপ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে লালপুর থেকে শুরু করে আমরা পাবনার আশেপাশে দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে। আবার কোনো কোনো জায়গাতে কুয়াশা না হলেও কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুরের আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু কালোযুক্ত মেঘ। তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গাতে যে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে যে কুয়াশার যে চাপ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তার সাথে কিন্তু কুয়াশার যে চাপ সেটা কিন্তু দেখা যেতে পারে। এই ছিল সকালের আপডেট। এবার আমরা যাব 7টা 8টার দিকে। যদি দেখি 8টার দিকে আমরা দেখব যে বাংলাদেশের প্রায় সব জায়গায় ফাঁকা থাকবে এবং কলকাতারও সব জায়গায় ফাঁকা থাকবে। সকালবেলা কিন্তু কলকাতার ওড়িশা এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদেরও সব জায়গারই কিন্তু আমরা খবর দেখিয়ে দিব। তো প্রথমে এখন আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 27শে ডিসেম্বর 9টা AM অর্থাৎ সকাল 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে নাসিরনগর, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করেছে কালো মেঘে। এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু সেটা এক নজরে দেখতে পাচ্ছি। এছাড়াও এবার আমরা দেখব যে 12টা নাগাদ অর্থাৎ দুপুর 12টার দিকে ওই একই জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতের যে প্রকোপ অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়াও শীতের যে চাপ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও কাপাসিয়া থেকে শুরু করে নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কিন্তু যে কুয়াশা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও যদি রাজশাহী থেকে শুরু করে মালদা, মেহেরপুরের আশেপাশে দেখি তাহলে শৈলকুপা, পাবনা, ফরিদপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কালোযুক্ত আকাশ ছেয়ে যাবে, অর্থাৎ ঝাপসাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টির সম্ভাবনা নেই, শীতেরও চাপ একটু বাড়বে, রোদের ঝলকানি কিছু কিছু জায়গাতে পড়বে। এছাড়াও বরিশাল, মতিরহাট থেকে শুরু করে পিরোজপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টার দিকে। এবার আমরা যাব সন্ধে 6টার দিকে আমাদের বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি আছে সেটা এক নজরে চলুন দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ জমবে। কোনো কোনো জায়গাতে, আবার কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, আবার কোনো জায়গাতে একদম ক্লিয়ারলি আকাশ দেখা গেলেও কিন্তু রোদের যে তাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়বে না। তবে বলতে গেলে কুয়াশা পড়বে না, কিন্তু শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে ফরিদপুর থেকে শুরু করে শৈলকুপার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, শীতেরও সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে, কিন্তু কুয়াশার চাপও নেই বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং আমরা দেখতে পাচ্ছি 24 পরগনার কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত নেই, ঝাপসাযুক্ত আকাশও থাকবে না, একদম রৌদ্র বের হবে। তবে শীতের প্রকোপটা একটু বেশি পাবেন, অর্থাৎ শীতের যে চাপ সেটা একটু বেশি পাবেন, অর্থাৎ বাতাস বইবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা এবার দেখব শনিবার 28শে ডিসেম্বর অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপ ধারণ করবে চট্টগ্রাম এবং আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গাতে, চলুন এক নজরে দেখা যাক ভয়ঙ্কর রূপ ধারণ করবে কোন কোন জায়গাতে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট থেকে শুরু করে বালাগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘন কালো মেঘ দানবীয় আকার ধারণ করবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, এছাড়াও কিশোরগঞ্জের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নরসিংদী, কাপাসিয়া, হোমনা, আগরতলা, কুমিল্লা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়ার আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঘন কালো মেঘের যে বৃষ্টিপাত হবে সেটার একটা আভাস রয়েছে, ঝড়ের একটা পূর্ব আভাস রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি দীঘিনালা, চট্টগ্রাম, দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, এই মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখব বরিশালের কিছু কিছু জায়গায় এবং ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা থেকে শুরু করে রাজশাহীর কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, কুয়াশার যে চাপ সেটারও দেখা মিলবে না বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার 24 পরগনা উপকূলীয় অঞ্চল এবং ওড়িশা অঞ্চলের কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পুরো আকাশ ফাঁকা থাকবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি যাই 9টা 10টার দিকে, অর্থাৎ 9টা 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কুমিল্লা, এছাড়াও নরসিংদী থেকে শুরু করে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর থেকে শুরু করে কিশোরগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে যদি ঝড় বৃষ্টি নাও হয়ে থাকে তবে শীতের যে চাপ আর আকাশের যে ঝাপসাযুক্ত আকাশ থাকবে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এবার যদি আমরা যাই দুপুর 12টা 1টা 2টার দিকে, তাহলে আমরা দেখতে পাবো বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা হতে ঢাকা, কাপাসিয়ার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সবুজবাড়িয়া, এছাড়াও আমরা দেখব যে বাঘমারার কিছু কিছু জায়গা, এছাড়াও রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশ ঝাপসাযুক্ত আকাশ থাকবে, শীতের প্রকোপটা একটু বাড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে শুরু করে দেবীগঞ্জ, প্রাণসাগর, পীরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবী আকার ধারণ করবে মেঘ, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও যদি সন্ধ্যে 6টার দিকে যাই তাহলে ঢাকার কিছু কিছু জায়গায় যেমন কুমিল্লা হতে ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে মুন্সিগঞ্জ, হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুরের আমরা সাইডে দেখতে পাচ্ছি লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, জলঢাকা থেকে শুরু করে পীরগঞ্জ, দেবীগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।